এইটা হলো 18 ইঞ্চি স্পিকার, 5 inch voice coil, 4 4 ST high. আপনার একটা স্পিকার, এই শেয়ার কোম্পানির স্পিকার মার্কেটে 20,000 টাকা পিস বিক্রি করে, তাহলে চারটা স্পিকারের দাম কত, বডির দাম কত, 4 4 হাইয়ের দাম কত, হিসাব করতে গেলে মনে করেন ওই যে নতুন দামে 1,30,000 টাকা খরচ করে জায়গা। আর এই মালটা আজকে মাটি কাটা দামে বিক্রি করে ফেলামু। যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে, যারা like comment share করে, যারা ভালো মানুষ, তাদের কাছে এই মালটা পৌঁছে দিতে চাই। যারা মনে করেন চালাক চতুর মানুষ, যারা মাল নিয়ে মানুষের বদনাম করে, তার কাছে এই মালগুলা দিলে তারা দুই পয়সা ঠিকমতো কামাইতে পারবো না। যাদের মূল লক্ষ্য হলো মিথ্যা কথা বলা। আমার ইউটিউব চ্যানেল অনেক ভালো মানুষ আছে, যারা কিছু টাকার জন্য মনে করেন নতুন মালও কিনতে পারতেছে না, পুরান মালও কিনতে পারতেছে না। আপনারা ভিডিও দেখা নগদে আইসা মালটা চেক করলে যেন 5 ইঞ্চি ভয়েস কয়েলের 18 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি মনে করেন 4 4 ST high. বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনারা টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। এখানে অরিজিনাল কোম্পানির ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম বলতে যা বুঝে এভরিথিং, সকল প্রকার কনসার্টের মালামাল ক্রয় ও বিক্রি করা হয়। আমাদের ঢাকা শহরে অনেক সাউন্ড সিস্টেমের দোকানরা আছে, যারা 8-10 বছর ব্যবহার কইরা সেই মাল বিক্রি করে, সেই মাল কিন্তু আমি আনি না। যে মালগুলা বাজে ভালো কোম্পানির প্রেশার আছে, এখনও পর্যন্ত বডি কোনো ভাঙ্গা যায় নাই, খাওয়া নাই, সেই মালগুলা আমি আনি। 7 থেকে 8 মাস বা 1 বছর ব্যবহার করছে, এই মালগুলো আইনে আপনাদের মাঝে ভিডিও আপলোড করি। আল্লাহর রহমতে আইসা দেখা আপনার অরিজিনাল শেয়ারের 5 ইঞ্চি কয়েলের 18 ইঞ্চি স্পিকার, 5 ইঞ্চি কয়েলের 18 inch speaker, 4 4 ST high, যার বাজার মূল্য রানিং প্রাইস এখনও স্টুডিয়াম 1,30,000 টাকা। আজকে মাটি কাটার দামে বিক্রি করে ফেলাম, মাটি কাটার দামে বিক্রি করে ফেলাম। এই দামে সারা বাংলাদেশ আর কেউ দিতে পারবে না। 5 ইঞ্চি ভয়েস কয়েলের 18 inch speaker, 4 4 ST high. যারা ভিডিও কলে মাল অর্ডার করে তাদের কাছে আমি মাল বিক্রি করি না, সরাসরি আইসা দেখা চেক কইরা তারপরে নিয়ে যাবেন। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আসার আগে আমাকে কল দিয়ে আসবেন। আমার সাথে কথা বলার সময় সকাল 11টা বা 11:30টা থেকে রাত 1টা পর্যন্ত। এই চেয়ারের 5 ইঞ্চি ভয়েস কয়েলের মালটা একেবারে সর্বনিম্ন কম দামে বিক্রি করে ফেলামু, যা আমি এই দামে বেচি না। আমি 15-র 4 ইঞ্চি ভয়েস কয়েলের মালই বিক্রি করি 55-60 হাজার টাকা। আজকে মাত্র 50,000 টাকা ভাই, 5 ইঞ্চি কয়েলের মাল একেবারে ফ্রেশ কন্ডিশন। মাল চলে কিনা বাজে কিনা আমি সেটা দেখি। স্পিকার কাইটা গেলে স্পিকার কয়েল লাগাইবেন, সমস্যা কি আছে? নষ্ট মাল তো দিতাছি না, পুরা মাল তো দিতাছি না, মাল চলে কিনা বাজে কিনা সেটা দেখেন। একটা মাল মানুষ চালাই কিন্তু বিক্রি করে ভাই। যাই হোক, মাত্র 50,000 টাকা। যারা জ্ঞানী লোক আছে তারা আল্লাহর মতো অর্ডার করবো। আর যারা মনে করেন আচ্চর খাচ্চর আছে আর কেউ ভাই 1000 টাকা কম রাখা যায় না, এটি আমাকে বলবেন না। আমি 1 থেকে 2 হাজার টাকা সীমিত রেটে মাঝে মাঝে লস দিয়ে মাল বিক্রি করে ফেলাই। আমার দ্বারানি সাউন্ড সিস্টেম ব্যবসায়িক ভাইদের উপকার হয়, যাদের দোকানে মাল নাই আমার দ্বারানি তাদের উপকার হয়।
কিছু কিছু ভাইরা মাঝে মধ্যে আমাকে কল দিয়ে বলে, "পিয়াস ভাই, স্পিকারটা বাজায় দেখালে ভালো হইতো না?" স্পিকারটা বাজায় দেখালে কি বুঝবেন যে কতটুকু সাউন্ড, কতটুকু প্রেশারে মাল চলতেছে, মাল গ্যারগ্যারি করে না ফেরফেরি করে? এইসব কথা বললে নিজেদের প্রেস্টিজ কেন নিজেরা আপনারা কমান? আপনারা সামনে এসে বাজায় দেখবেন, এই স্পিকার নেটটা খোলায় আপনারা কি বুঝবেন? এটা 5 ইঞ্চি ভয়েস কয়েলের 18 ইঞ্চি শেয়ারের মনে করেন মাল। আপনারা আসেন, তারপরে খুলেন। এখন আবার নেট খোলামো, আবার লাগামো। আল্লাহর রহমতে মাল আনতে দেরি, বিক্রি করতে তো আমাদের দেরি হয় না ভাই। ব্যবসা তো আর নতুন আমি নাই, যারা নতুন ব্যবসায়িক তারা এগুলো প্রশ্নগুলো করেন। এটা হলো 5 ইঞ্চি ভয়েস কলের মাত্র 50,000 টাকা। যেই মাল এই দামে আজ পর্যন্ত বিক্রি করি নাই, ঈদ উপলক্ষে মাত্র 50,000 টাকা। লাভ দরকার নাই, চালান আসলেই চলবো, মাত্র 50,000 টাকা। এই যে আরেক পেয়ার বক্স, আরসিএফ এর স্পিকার উল্টা বাউ, 4 inch voice coil 4 4 ST high, 4 inch voice coil 4 4 ST high, উল্টা বাউ কেটিনের মতো। এটা যদি নেন একদম পড়ব 40,000 টাকা, কি 39,000 টাকা বললেও নিতে পারবেন না। সব মাল আবার আমি লাভ করে বিক্রি করি না। আমার লক্ষ্য হলো সারা বাংলাদেশে আমার মাল নিয়ে পৌঁছাইতে পারে, মাল নিয়ে পৌঁছাইতেছে, এই লক্ষ্য করে আমি ব্যবসা করি। নিয়ে যে বলতাম যে পিয়াস ভাই, এরকম এক পেয়ার মাল দিচ্ছেন যেটা বাজায়া দুইটা পয়সা আমি কামাইতে পারতাছি, এরকম আরেক জোড়া মাল দেন মাত্র 40,000 টাকা। আল্লাহর রহমতে এই দামে কখনো বিক্রি করি নাই। অনেক চেষ্টা করি ভালো কিছু মাল কম দামে আনার জন্য, আপনাদের নিয়ে কম দামে দিতে পারি, তারপরও আপনারা খালি দাম কমাইতে চান। এগুলো আবার আমি একবার খুব পছন্দ কম করি, আমি সীমিত রেটে মালগুলা বিক্রি করি। দেখে মাত্র 40,000 টাকা, 4 inch voice coil 4 4 ST high, 15 inch speaker. এই যে আপনারা দেখেন, এই যে আপনার আরসিএফ এর স্পিকার, এই যে আরসিএফ এর স্পিকার। এই মালটা 1 বছর ব্যবহার করা হয়েছে, আরসিএফ এর উল্টা বাউ 1 বছর ব্যবহার করা হয়েছে, 4 inch voice coil 4 4 ST high, মাত্র 40,000 টাকা। 40,000 টাকা 4 4 মাল আপনারা কোন জায়গা থেকে পাইবেন ভাই? একমাত্র আমার কাছ থেকেই। আমার আর মাথায় ধরে না, আপনারা আইসা মালটাকে বাজায় দেখেন। আমার কাছ থেকে যারা মাল নিছে তারা বাজনা শুনে বলছে পিয়াস ভাই। ভিডিওর ভিতরে যে আরসিএফ শেয়ারের মাল দেখতেছেন, এই মালটা কিন্তু দাম বলি নাই কা, তারপরে ভিডিও ছাড়ছিলাম। এই মালটা, এই দুই পেয়ার মাল এক ভাইয়ের কাছে বিক্রি হয়ে গেছে, কিশোরগঞ্জ নিকলি আরমান ভাইয়ের কাছে। আমার ভিডিও দেখে অনেকবার ফোন দিয়েছেন, "ভাই, এই মালটা কি বিক্রি হয়ে গেছে?" হ্যাঁ, আসলে মালটা বিক্রি হয়ে গেছে, এই জন্য ভিডিও বানায় ছাড়লাম। এই যে মনে করেন আরসিএফ এর মালটা, এই যে শেয়ারের মালটা একেবারে মাল নতুন, এক বক্সে তিনটা করে স্পিকার। এটা আমি মনে করেন তার কাছে মনে করেন 70-75 বলছিলাম, তার কাছে 60,000 টাকা বিক্রি করছি, 60,000 টাকা পেয়ার বিক্রি করছি। এই আরসিএফ এর মালটা তার কাছে 50,000 টাকা মনে করেন বিক্রি করছি। এরকম এক পেয়ার মাল আল্লাহর রহমতে যে কোনো জায়গার ভিতরে লাগাইবেন, সেই জায়গার ভিতরে আপনার আল্লাহর রহমতে দুইটা ধমক দেখি কথা কইতে পারবো না। কিশোরগঞ্জ নিকলি আরমান ভাইয়ের কাছে মাল জোড়া মনে করেন বিক্রি হয়ে গেছে, সে এই বৃহস্পতিবার আইসা নিয়ে যাব। এক বক্সে তিনটা স্পিকার, আল্লাহর রহমতে মালগুলো আপনারা আইসা দেখা চেক করে আরও মাল আছে নিয়ে যাবেন। বারে বারে বলি, কেউ ভিডিও কলে মনে করেন দেখার চেষ্টা করবেন, আইসা দেখে নিয়ে গেলে আপনাদের জন্য একেবারে ভালো।